আমার মেয়ে মানত করছে যে পাগলা মসজিদে আমি একটা খাসি দিব, বাচ্চা পেটে আসলো, তাই আমি খাসিটা এখানে দিতে আসছি।
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি কিশোরগঞ্জের পাগলা মসজিদটা ভিজিট করার উদ্দেশ্যে। তো এখানে এসে আমার খুব ভালো লাগছে, কারণ এখানে এসে আমি দেখলাম যে ছেলে মেয়েদের আলাদা আলাদা নামাজ পড়ার জায়গা আছে, আর আশেপাশের পরিবেশটাও ভালো। মসজিদটা ঘুরে দেখলাম অনেক বড়, পরিবারের বাকি সদস্যরা নামাজ টামাজ পড়তে গিয়েছে। তো যে মেয়েরা এখানে আসতে সংকোচ বোধ করছিলেন তারা অবশ্যই নিজের মনের সংকোচ দূর করে আসবেন, কারণ এখানে মেয়েদের আলাদা নামাজ পড়ার জায়গা আছে। সচরাচর অনেক জায়গাতেই বা অনেক মসজিদে এই ফ্যাসিলিটিটা থাকে না, কিন্তু এখানে এসে আমরা দেখতে পেলাম, এই জন্য এটা জেনে খুব ভালো লাগছে।
দেখার জন্য আসছি, ভালো লাগছে, এই জন্য বিদায় আরেকবার আমি সপরিবারে আবার আসছি আজকে দেখার জন্য।
মানুষের যে স্বতঃস্ফূর্ত দান, সেই দানকৃত টাকাগুলা গণনা করা হয়। আমরা এর আগেও দেখেছি প্রায় সাত কোটি প্লাস টাকা হয়েছিল। আসলে আমি একটু কথা বলতে চাচ্ছি, যেটা আমার এর আগে কখনো এখানে এই টাকা দেখতে আসা হয় নাই, আমার লাইফেও এত টাকা কখনো দেখি নাই। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে যে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা প্রতিনিধি হিসাবে আমাকে ডিসি সাহেব বলছিল যে আপনার এখানে থাকতে হবে, তো আমি আসি, অনেক ভালো লাগতেছে যে এতগুলা টাকা দেখতে পারছি এবং মানুষের যে স্বতঃস্ফূর্তভাবে দান করে আল্লাহর ঘরে মানুষের বিভিন্ন নিয়ত নিয়ে, সেই নিয়তগুলাও যাতে আল্লাহ কবুল করেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি। পাশাপাশি এই দানগুলার যে টাকাগুলো আসে সেই টাকাটা প্রত্যেকটা টাকা ব্যাংকে জমা দান করা হয়।
এখানে টাকা গণনার কাজ শুরু হয়েছে, তো যারা টাকা গণনা করতেছে তারা খুব সানন্দে এবং আগ্রহের সাথে করতেছে। আমি যতদূর জানি এখানে জামিয়া ইমদাদিয়া কিশোরগঞ্জ এখানের একশো তেরো জন ছাত্র অংশগ্রহণ করেছে এবং পাগলা মসজিদ মাদ্রাসার একশো সাতচল্লিশ জন ছাত্র। এছাড়া প্রশাসনে অনেক ম্যাজিস্ট্রেট, আমাদের ডিসি মহোদয় এসেছিলেন, আমাদের জামিয়া ইমদাদের প্রিন্সিপাল আল্লামা শাব্বির আহমদ রশিদ হাফিজাহুল্লাহ উনিও এসেছিলেন পরিদর্শনে। এছাড়াও অনেক ব্যাংক কর্মকর্তা, আরো অনেক লোক, অনেক সাংবাদিক ভাইয়ের উপস্থিতি। তো সবাই এটাকে আসলে একটা খুশি মনে এটাকে নিয়েছে এবং এটার মধ্যে অংশগ্রহণ করতে পারা যার তার অবস্থান থেকে এটাকে সবাই সৌভাগ্য মনে করে।
বাংলাদেশের মানুষ আসলে ধর্মভীরু, তারা এটা পবিত্র স্থান পাগলা মসজিদ। ধর্মভীরু মানুষের একটা ধারণা যে এখানে দান করলে মানুষের বিপদ আপদ থেকে মুক্তি পায়, মানুষ যে আশা করে দান করে সেই আশা পূর্ণ হয়। এটা শুধু মুসলমানরা, অনেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের মানুষ এখানে দান করে। কাজে আমার মনে হয় যে কারো বিশ্বাসে আঘাত করা ঠিক না, এটা যার যার বিশ্বাস মতে এটা দান খয়রাত করবে। এটা মনে হয় যে আজীবন এটা হয়ে যা হতে থাকবে। তা পাগলা মসজিদ আসলে নিশ্চয়ই এটার কোনো একটা আধ্যাত্মিক কিছু আছে, কিংবা এই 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 স্থাপনার আমরা আমি দীর্ঘদিন পাকিস্তানের মধ্যে থেকে পাগলা মসজিদ দেখতেছি এবং তখন থেকে এখানে কিন্তু মানুষের একটা দান করার দান করার এবং মানুষের এই এটা মানত করা, বিভিন্ন রোগ মুক্তি কিংবা মানুষের কিছু চাওয়া পাওয়া থাকে সেই উদ্দেশ্যে মানুষ এখানে দান করে। আর এখন তো এটা ব্যাপক হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আছে। আমরা এটাও দেখছি যে এখানে এই যে প্রদর্শনীতে তখন জুয়া খেলা হইতো, প্রদর্শনীতে প্রতিদিন কিন্তু এখানে এই প্রতিদিন এখানে একটা ঘাট ছিল, এখানে ফুল টুল দিয়ে পূজা টুজা করিয়া পাগলা মসজিদে দান করে যাইত। এদের একটা বিশ্বাস মানুষের যে এটা এখানে দান করলে কিংবা দান করাত করলে কিংবা এখানে নামাজ পড়লে আসলে মানুষের উপকার হয়। এই যে এটা একেবারে অমূলক না, এটা নিশ্চয়ই কিছু না কিছু একটা কিছু আছে।